আদিলুর রহমান খান এবং নাসিরুদ্দিন এলানকে জেল দেয়া হয়েছে, তারা পুরো জেল খেটে তারপরে তাদেরকে বের হতে হয়েছে। হেফাজতের এই গণহত্যার মামলার আমি একজন সাক্ষী। এখানে অনেকে আছেন যাদেরকে নিয়ে আমরা এই বিচার প্রক্রিয়ায় আমরা অংশগ্রহণ করেছি, আমরা গিয়েছিলাম সাক্ষী দেওয়ার জন্য। আমি জানি না সবাই সাক্ষী দিয়েছেন কিনা। একটা বিচার করার জন্য কিন্তু সাক্ষী খুব গুরুত্বপূর্ণ। আজকে এখানে 58 জন শহীদ পরিবার আছেন। আপনাদেরকে আমি অনুরোধ করব, প্লিজ আপনারা সাক্ষী দিবেন। আপনাদের সন্তানদেরকে কিভাবে হত্যা করা হয়েছে আপনারা সাহস করে ট্রাইব্যুনালে যাবেন, আপনাদের সাক্ষীটা আপনারা দিবেন। যদি আমরা সাক্ষী না দিই, আমাদের এই বিচারের দাবি আমরা তুলতে পারবো, রাস্তায় বড় বড় সমাবেশ করতে পারবো, কিন্তু বিচারের মৌলিক জায়গায় আমরা ভূমিকা রাখতে পারবো না। আমি নিজে রাত জেগে এই সাক্ষ্য লিখেছি এবং অন্যান্য সকলের কাছে পাঠিয়েছি যে আপনারাও এভাবে নিজেদের সেই দিনের বর্ণনাগুলো আপনারা দেবেন। আমরা কেউ শহীদ হিসাবে, পরিবারের সদস্য হিসাবে পরিচয় দেওয়াটা ছিল আমাদের জন্য ঝুঁকিপূর্ণ। আল্লাহর কি মেহেরবানি, আজকে সেই পরিবার, সেই পরিচয় আপনাদের জন্য সম্মানের। আমরা দেখেছি, আমি এবারে গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে সে সমস্ত পরিবারকে বলেছি, অনেক পরিবারের সদস্যকে বলেছি, অনেক বাবারা যখন বলছিল যে আমরা শহীদের পিতা, আমি বলেছিলাম আপনার সন্তানকে কিন্তু আপনি মিছিলে আসতে বারণ করেছিলেন, করেন নাই? আপনার সন্তানকে কিন্তু আপনি রাজপথে আসার জন্য বাধা হয়ে দাঁড়িয়েছিলেন। কিন্তু আজকে আপনি শহীদ পরিবারের সদস্য হিসেবে পরিচয় দিতে পারছেন, কিন্তু 5ই মে শহীদের পরিবারের সদস্যরা তারা পলাতক হতে হয়েছে, তাদের অনেককে আত্মগোপনে যেতে হয়েছে। আমি একটা মাদ্রাসার স্মৃতি আপনাদেরকে বলি, ঢাকার অদূরে একটা মাদ্রাসা, আমি একদিন নামাজ পড়লাম, নামাজ পড়ে সেখানে মাদ্রাসাটা দেখে আমি অবাক হয়ে গেলাম, এত সুন্দর একটা মাদ্রাসা, অনেকগুলো ছাত্রাবাস আছে। আমি মাদ্রাসার প্রধানকে সালাম দিয়ে গিয়ে জিজ্ঞেস করলাম যে 5ই মেতে আপনাদের ছেলেরা গিয়েছিল কিনা, কতজন ছাত্র সেখানে আহত বা নিহত শহীদ হয়েছে? উনি বললেন না, আমাদের কোনো ছাত্র যায় নাই। আমার বিশ্বাস হলো না। আমি ওনাকে একপাশে ডেকে নিয়ে আমার পরিচয় দিলাম যে আমি দিগন্ত টেলিভিশনের ডেপুটি এক্সিকিউটিভ ডিরেক্টর। উনি সাথে সাথে আমাকে জড়িয়ে ধরলেন এবং অঝোর ধারায় কেঁদে বললেন তার 5টি ছাত্র নিখোঁজ হয়েছে এই 5ই মের ঘটনা। বিশ্বাস করেন, আমি আপনাদের কাছকে সাক্ষী রেখে বলতে চাই, 5ই মেতে একটি গণ অভ্যুত্থান হতে পারত, যেই গণ অভ্যুত্থান আজকে বাংলাদেশকে মুক্ত করেছে। আসিফ মাহমুদরা বা এখানে আর অনেক আমাদের এই জুলাই যোদ্ধারা আছেন, আপনারা নিজেরাও জুলাই যোদ্ধা অনেকে, আপনারাও নেমে এসেছেন সেই 5ই আগস্টে।
5ই মেতেও গণ অভ্যুত্থান হতে পারত, কিন্তু আমাদের রাজনৈতিক নেতৃত্বের ভুল এবং সমন্বয়ের অভাবে 5ই মের গণ অভ্যুত্থান হয় নাই। 5ই মেতে আপাত দৃষ্টিতে মনে হয়েছে আমরা পরাজিত হয়েছি, মনে হয়েছে 5ই মেতে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, সেজন্য কেউ আপনাদের অবদানের কথা সেদিন মুখ খুলে বলেন নাই। কিন্তু আজকে 5ই আগস্টে অবদান বলার জন্য এক একজনের গলা শুকিয়ে যাচ্ছে, মুখ শুকিয়ে যাচ্ছে। নতুন করে আরও বেশি বেশি অবদান আপনারা স্বীকার করছেন, ক্লেম করছেন। 5ই মের ইতিহাস সুন্দর করে লিখতে হবে। 5ই মে শুধু একটা সমাবেশ ছিল না, 5ই মের আগে একটা গণজাগরণ হয়েছিল। বাংলাদেশের প্রত্যেকটি বিভাগীয় শহরে অতীতের সমস্ত রেকর্ড ভঙ্গ করে বড় বড় সমাবেশ হয়েছিল। 5ই মেতে বাংলাদেশে প্রমাণ হয়েছে আলেম সমাজ বাংলাদেশের মূল ধারার অংশ এবং আলেম সমাজই একমাত্র পারে বিনা টাকায় বিনা ভাড়ায় সমস্ত বাধা অতিক্রম করে ঢাকা শহর ঘেরাও করে সরকারকে অচল করে দিতে পারে একমাত্র।